চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আর আজকের টপিক দিয়েছেন সুস্মিতা দি, মানে আমাদের susmita positive vibes এই চ্যানেলে সুস্মিতা দি, সুস্মিতা রায়, উনি এই টপিকটা দিয়েছেন। আজকের টপিকটা হচ্ছে গিয়ে ধন্যবাদ দিয়ে তোমাকে ছোট করব না বা ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করব না। এই কথাটা আমরা অনেকেই ব্যবহার করি। তো সেই কথাটার যুক্তি যৌক্তিতা মানে যুক্তিপূর্ণ কিনা আর এটা নিয়ে আর কি বিষয়। তো এই কথাটা বলতে গেলে আমি কখনো ইউজ করি না। আসলে আমি মনে করি না ধন্যবাদ দিয়ে কাউকে ছোট করা যায়। এই কথাটা আমি কখনোই কাউকে বলিনি যে ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করব না। এটা বলতে আমার কীরকম বাঁধে আর কি। এই যেটা বললাম যে ধন্যবাদ দিয়ে কাউকে ছোট করা হয় না। একটা ছোট্ট ঘটনা বলি, গতকাল রাতের ঘটনা। গতকাল রাতে মানে দশটা চল্লিশে আমার কাছে একটা ফোন আসে। আমি সাধারণত এই সময়টা ঘুমিয়ে পড়ি বেশিরভাগ দিন। তো কালকে জেগেছিলাম, তখন আমার এক কাছে একটা ফোন আসে। তো আমাদের ফিল্ডের একজন স্টাফ, সে আমাকে ফোন করে বলে যে ওর এলাকার একটা মা আর কি, অ্যান্টিনেটাল মা হসপিটালে ভর্তি আছে এবং তার সিজার করা হয়ে গেছে এবং সিজারের পরে প্রচুর ব্লিডিং হচ্ছে এবং ডাক্তার তাকে ব্লাড দিতে বলেছে, কিন্তু ব্লাড ব্যাংকের থেকে ব্লাড দেওয়া হচ্ছে না। তো হসপিটালে কীরকম অনেক মানে কী বলবো, এই ধরনের ঘটনা ঘটে থাকে এবং যদি কখনো সেই মাটার কোনো রকম খারাপ কিছু হয়, অনেক সময় এরকম মাতৃমৃত্যুও হয়। তো সেই সব ক্ষেত্রে না কী হয়, দোষটা গিয়ে পড়ে সেই ফিল্ডের স্টাফের, যার কাছে যে ওই মাটাকে প্রথম থেকে দেখেছে বা তার কেয়ার নিয়েছে। তখন তাকে বিভিন্ন রকমভাবে বলা হয় যে কেন এটা করা হয়নি, ওটা করা হয়নি, এরকম বলা হয়। তো সেই কারণেই আমাদের যে ফিল্ডের স্টাফরা আছে তারা কিন্তু খুব মানে টেনশানে থাকে কোনো মায়ের যদি খারাপ কিছু হয়। তো আমাকে রাত দশটা চল্লিশে ফোন করলো যে দিদি আমার এরকম মাটা এই ডিস্ট্রিক্ট হসপিটালে ভর্তি আছে, তো ওকে ব্লাড দেওয়া দরকার, কিন্তু বাড়ির লোক ব্লাড পাচ্ছে না, ব্লাড ব্যাংক থেকে বলেছে এগারোটার পরে আসবে তখন দেখবে ব্যাপারটা, তো ব্লাডটা দেওয়া তখনই দরকার। তো এই ব্যাপারগুলো না হসপিটাল ম্যানেজমেন্ট ব্যাপারটা খুব একটা সরকারিভাবে একটু কম হয়। মানে আমি এর আগে আগে <clears throat> আগে আগে এইসব ব্যাপারে অনেক হেল্প পেয়েছি। কখনো ডিস্ট্রিক্ট লেভেলে ফোন করলে ফোন মানে ধরে ব্যবস্থা নেওয়া হতো, কিন্তু ইদানিং দেখছি এই ব্যাপারগুলো সবার কাছে একটুখানি মানে এরকম হয়ে গেছে, খুব কী বলে টেকেন ফর গ্রান্টেড ব্যাপারটা এরকম হয়ে গেছে যে কেউ এই ব্যাপারগুলো কতটা গুরুত্ব দেন না। এবং যখন একটা মাতৃমৃত্যু বা এই ধরনের কোনো ঘটনা ঘটে তখন কিন্তু ফিল্ডের স্টাফের ওপর তার ভীষণভাবে আর কি দোষ চাপানো হয়। তো আমি তখনই ভেবে নিলাম যে কী করা যায়। তো আমি জানতাম যে আমাদের যে ল্যাবরেটরি টেকনিশিয়ান আছেন, নামগুলো আমি এখানে বলছি না, তো ও কম বয়সী ছেলে, আমার থেকে অনেকটাই ছোটো। তো আমি ওকে ফোন করে বললাম তুমি একটুখানি দেখো না ব্লাড ব্যাঙ্কে, ও আসলে ব্লাড ব্যাঙ্কে কিছুদিনও চাকরি করেছে ডিস্ট্রিক্ট হসপিটালে। তো আমি বললাম তুমি একটু দেখো যে ওখানে ব্লাড ব্যাঙ্ক থেকে যদি ব্লাড দেওয়ার ব্যবস্থা করা যায়। তো সঙ্গে সঙ্গে ও কিন্তু রেসপন্স করলো, কনফারেন্স কলে ব্লাড ব্যাঙ্কের লোককে নিয়ে নিল, আমাকে নিয়ে নিল এবং নিজে থাকলো। দিয়ে তারপরে কথা হলো এবং একদম কুড়ি মিনিটের মধ্যে সেই ব্লাডটা কিন্তু মায়ের কাছে পৌঁছে গেল। দুটো ইউনিট ব্লাড সেই মায়ের কাছে পৌঁছে গেল। তো পৌঁছে গিয়ে এবং মাটা ব্লাড পেলো এবং আপাতত মাটা স্টেবল। তো এবং আমি আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমাদের অফিসের, সেখানে আমি ওই ছেলেটিকে, মানে যাকে আমি ফোন করেছিলাম প্রথম, তাকে আমি ধন্যবাদ জানালাম। তো ও তো একটা অনেক বড় কাজ করেছে যে ও সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাকশান নিয়েছে এবং আমি বললাম তো কুড়ি মিনিটের মধ্যে সমস্ত ব্যবস্থা হয়ে গেছে। তো ওর কাছ থেকে আমি এতটা পাবো, মানে এতটা সাহায্য পাবো আমি আশাই করিনি। তো সেটা তো আমি পেয়েছি এবং ধন্যবাদটা আমি দিয়েছি। ধন্যবাদ দিয়ে আমি ওকে ছোটো করার কথা আমার মনেও আসেনি। যাই হোক, এই ধন্যবাদ দেওয়ার ব্যাপারটা আমার মধ্যে আগে ছিল না। আমি ধন্যবাদ দেওয়ার ব্যাপার আমি ভাবতাম যে এটা তো কাজ, কিন্তু আমি দেখেছি একটু ছোট্ট ধন্যবাদ অনেক কিছু ভবিষ্যতের মানে অনেক কিছু কাজ করে দিতে পারে। ধন্যবাদ পেলে ভালো লাগে এবং ধন্যবাদ কাউকে দিলে নিজের আরও ভালো লাগে। তো আমার তো মনে হয় ধন্যবাদ দিয়ে কাউকে ছোট করা হয় না, বরং ধন্যবাদ দিয়ে মানুষকে উৎসাহিত করা হয়, করা যায়। তো একদম বাস্তব গতকালকার উদাহরণ দিলাম আমি, এটাই আর কি। ধন্যবাদ ছোট্টখাট্ট যে কোনো কাজের জন্যই আমরা দিতে পারি, যে কোনো মানুষকে দিতে পারি, যে কোনো কেউ, সে যদি তার নিজের ডিউটিটা পালন করে তাও তাকে আমরা,
হ্যাঁ, কেউ যদি নিজের ডিউটিটা পালন করে তাহলেও তাকে ধন্যবাদ দেওয়া যায়। আর ধন্যবাদ দিয়ে কেউ ছোট হয়ে যায় না, মানে আমি ধন্যবাদ দিলেই মানে আমি ছোট হয়ে গেলাম, বা ধন্যবাদ দিয়ে আর কাউকে ছোট করা, এটা মনে হয় না ব্যাপারটা ঠিক। আমার কাছে খুব একটা মনে হয় না ধন্যবাদ দিয়ে কাউকে ছোট করা হয়, বরং ছোট একটা ধন্যবাদ অনেক বেশি কাজ করে, অনেক ভালো লাগা তৈরি করে, অনেক সেন্স অফ ওয়েলবিং তৈরি হয় এটা থেকে। এইটুকুই বললাম। আর এই ব্যাপারে নতুন করে আর কি বলবো, প্রত্যেকটা মানুষকে বলবো যে আশেপাশের সবাইকে ছোট ছোট কাজের জন্য ধন্যবাদ দিলে কিন্তু জীবনটা অনেক সুন্দর হয়ে যায়। আর ছোট বাচ্চাদেরকেও তাদের কাজের জন্য ধন্যবাদ দেওয়া দরকার, তাহলে কিন্তু তারাও কাজে উৎসাহে উৎসাহী হয় বা তাদেরকে উৎসাহিত করা যায়। এইটাই, এইটুকু বলে আজকের ভিডিওটা আমি শেষ করলাম। আর সবার ভিডিও দেখবো, কারো ভিডিওটাই পুরোপুরি দেখা হয়নি। কবিতার ভিডিওটা কিছুটা দেখেছি, রঞ্জনাদিরটা কিছুটা দেখেছি, সবারটাই কমপ্লিট করা হয়নি। কিছুটা দেখে আমি একটু কাজ করছিলাম বলে আসলে সবটা দেখে উঠতে পারিনি। দেখবো নিশ্চয়ই যাদেরটা শুরু করেছি তাদেরগুলো আমি কমপ্লিট করব, আর সময় পেলে বাকিদের ভিডিওগুলোও দেখব। হ্যাঁ, তো এখানেই শেষ করলাম।